হরিণী চোখের নায়িকা, মডেলও ছিল। 90 দশকে আগমন এবং 2000 পরবর্তী কিছু ছবিতেও কাজ করেছে। প্রথম দিকে ভালো মানের ছবিতে কাজ করলেও পরে কয়েকটি অশ্লীল ছবিও করেছে। চোখ দুটো খুব আকর্ষণীয় ছিল, অভিনয় ভালো ছিল। প্রথম ছবি চোখে চোখে। অন্যান্য ছবি মৌমাছি, আজকের হিটলার, কথা দাও, মাতৃভূমি, প্রেমের কসম, আখেরি হামলা, বীর সন্তান, জানের দুশ্মন, মা যখন বিচারক, আন্দোলন, দেশের মাটি, দোস্ত আমার দুশ্মন, মেয়ের অধিকার, গরিব কেন কাঁদে, মায়ের কসম, শক্তের ভক্ত, নারী আন্দোলন, আলিবাবা, দুর্ধর্ষ, পামেলা, মেয়েরাও মাস্তান। মৌমাছি ছবিতে নিশির অভিনয় বেশ ভালো ছিল। বাবার অসহায় অবস্থার জন্য বাধ্য হয়ে সামাজিকতার বাইরের জীবন বেছে নিতে হয় তাকে। বায়োলিন বাজিয়ে শোনানো বাবার কষ্টটা বোঝার জন্য তার কান্নার অভিনয় মনে দাগ কেটেছিল। দোস্ত আমার দুশ্মন ছবিটি তার কেরিয়ারে ভূমিকা রেখেছিল। মা যখন বিচারক ছবিতে বাপ্পারাজের বিপরীতে যেজন প্রেমের ভাব জানে না এবং মাতৃভূমি ছবিতে আমিন খানের বিপরীতে কাল বৈশাখী মেঘ তুই গানটি জনপ্রিয়। বীর সন্তান, কথা দাও, আন্দোলন, দেশের মাটি ছবিগুলোও উল্লেখযোগ্য। রোমান্টিক ফ্যামিলি ড্রামার বাইরেও লেডি অ্যাকশন ছবিতেও নিশির পারফরমেন্স ভালো ছিল। ভিউ কার্ড যখন জনপ্রিয় ছিল, নিশিরও ভিউ কার্ড পাওয়া যেত। কিছু অশ্লীল ছবিতেও কাজ করে সমালোচিত হয়েছিল। নিশি দেশের চলচ্চিত্রের অংশ হয়ে থাকবে।